Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Uttarbanga সফরে এলেন বিজেপির রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্য। সোমবার সকালে kolkata থেকে বিমানে করে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছান। এরপর বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছাতেই দলের নেতা কর্মী সমর্থকরা তাকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দেন এবং বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্য বলেন, রাজনীতিতে লড়াই থাকবে, কিন্তু 2026-এর নির্বাচন মানুষের লড়াই। উত্তরবঙ্গের মানুষ আগেই তৃণমূলকে বিদায় দিয়েছে, এবার উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ মিলে তৃণমূলকে বিসর্জন দেবে। উত্তরবঙ্গের তৃণমূল খাতা খুলতে পারবে না। বঞ্চিত উত্তরবঙ্গ, অবহেলিত উত্তরবঙ্গ, পিছিয়ে পড়া উত্তরবঙ্গ চোখের জল ফেলেছে, তার কার্যত উত্তরবঙ্গের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। রাজ্যে যে উত্তরকন্যা তৈরি হয়েছে তাতে যা বাজেট হয়েছে তাতে জল গরম হয় না। 21 তারিখে রাজ্যের বিরোধী দলনেতা উত্তরকন্যা অভিযান রয়েছে, সেখানে থাকবেন। এরপর সড়ক পথ দিয়ে সোজা চলে যান শিলিগুড়িতে। দলীয় কর্মীদের নিয়ে বৈঠক করবেন এবং শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ারের উদ্দেশ্যে যাবেন। আলিপুরদুয়ারে একাধিক কর্মসূচি রয়েছে।
এই নির্বাচনের লড়াই মানুষের লড়াই। উত্তরবঙ্গের মানুষ আগেই তৃণমূলকে বিদায় দিয়েছে, এবার দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গ মিলে তৃণমূলের বিসর্জন দিয়ে দেবে।
কতগুলো আসন টার্গেট রাখছেন? কতগুলো আসন টার্গেট?
উত্তরবঙ্গের তৃণমূল খাতা খুলতে পারবে না।
সঙ্গে তো উষ্ণ অভ্যর্থনা পেলেন, কিন্তু বিধানসভা নির্বাচনে কি এই উষ্ণতা থাকবে নাকি লড়াই হবে?
নির্বাচনে আজকে তো অভ্যর্থনা,
রাজনীতিতে তো লড়াই হয়, কিন্তু এই নির্বাচনের লড়াই মানুষের লড়াই। উত্তরবঙ্গের মানুষ আগেই তৃণমূলকে বিদায় দিয়েছে, এবার দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গ মিলে তৃণমূলের বিসর্জন দিয়ে দেবে।
কতগুলো আসন টার্গেট রাখছেন? কতগুলো আসন টার্গেট?
উত্তরবঙ্গের তৃণমূল খাতা খুলতে পারবে না।
দাদা, নভেম্বরে নির্বাচন বিহারে শেষ হওয়ার পর অমিত শাহ নাকি এই রাজ্যেই থাকবেন পাকাপাকি ভাবে, এরকম একটা ভাবনা চিন্তা।
উত্তরবঙ্গকে এসব নিয়ে আমি কোনো কথা বলছি না। বঞ্চিত উত্তরবঙ্গ, অবহেলিত উত্তরবঙ্গ, পিছিয়ে পড়া উত্তরবঙ্গ বলে যারা দিনের পর দিন চোখের জল ফেলেছিলেন, তারা কার্যত উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন। রাজ্যে যে যে উত্তর কন্যা তৈরি হয়েছে, তাতে যে বাজেটারি অ্যালোকেশন, জল গরম করা হয় না, সেখান থেকেও ফান্ড অন্য জায়গায় সাইফন অফ করে নিয়ে আসছে। 21 তারিখে যুব মোর্চার প্রোগ্রাম আছে, উত্তরকন্যা অভিযানের মধ্যে দিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গের সঙ্গে বঞ্চনা, উত্তরবঙ্গের সঙ্গে প্রতারণা, উত্তরবঙ্গের সঙ্গে বিশ্বাসঘাতকতার প্রতিবাদের সূচনা করবেন।
19 তারিখ মমতা পথে নামছেন শমীকদা।
গতকালের পর আজও জেলায় উদ্ধার আগ্নেয়াস্ত্র, গ্রেপ্তার এক। ধৃতের নাম শফিকুল ইসলাম, বাড়ি মুর্শিদাবাদের নওদা থানার অন্তর্গত শ্যামনগর এলাকায়। ধৃতের কাছ থেকে দুটি পাইপ গান ও 3 রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে নওদা থানার পুলিশ নওদা থানা অন্তর্গত টিয়াকাটা ফেরিঘাটে এলাকায় তল্লাশি চালায়। সেখানে এক ব্যক্তিকে সন্দেহ হয়। তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। এরপর পুলিশ তাকে গ্রেপ্তার করে। 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুরে আজ আদালতে তোলা হয়।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program.
Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।